ঈদ মোবারক সকলকে। কোরবানি ঈদ নিয়ে অনেক স্মৃতি আছে। আসলে এক এক সময় এক এক স্মৃতি তৈরি হয়ে যায়। তো একটা স্মৃতি খুব ভালো লাগে এখনো মনে পড়লে, যে একবার কোরবানি ঈদে আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিলেন না, পুরো ঈদটা আমাকে হ্যান্ডেল করতে হয়েছিল। সো স্মৃতিটা সত্যি অন্যরকম। আমি আসলে আমার বিয়ের পর থেকে কোরবানি দেওয়া হয়, কারণ যেহেতু আমি মনে প্রাণে তাদের ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করি, আর ছেলে যেহেতু মুসলিম সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও দিতে হয়। ছেলের ফ্যামিলি থেকেও দেয়, বাট অ্যাজ এ মা আমার কাছে মনে হয় আমারও দেওয়া উচিত। ঈদ মোবারক সকলকে। Thank you very much এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে বলার জন্য। আর আজকের কাজটি হচ্ছে যে আমি একটি ঈদের কেন্দ্র করে একটা ব্রাইডাল শ্যুট করলাম। ব্রাইডাল না, আসলে এখানে বিভিন্ন ধরনের পোশাকে শ্যুট করা হয়েছে, তো সেখানেই আমি আছি, ভালো লাগছে। ঈদের পরিকল্পনা বরাবরই পুচকা আসার পর তো আসলে ডিফারেন্ট হয়ে গেছে। তো সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে, আর ইচ্ছে আছে তার পছন্দের খাবার মোরগ পোলাও রান্না করব। আর সে আসলে মাটনটা খেতে চায় না, কারণ তার কাছে মনে হয় যে সে চিবানোর অনেক কষ্ট হয়, যার জন্য সে প্রেফার করে না। বাট আমি চাচ্ছি যে এবার একটু ডিফারেন্ট ওয়েতে যদি মাটন লিভার তাকে রান্না করে দিই সেটা কেমন হয়। সো এই প্ল্যানিংটা এখনো পর্যন্ত আছে। আর বিকেলে একটু ঘোরাঘুরি। আমি আসলে আমার বিয়ের পর থেকে কোরবানি দেওয়া হয়, কারণ যেহেতু আমি মনে প্রাণে তাদের ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করি, আর ছেলে যেহেতু মুসলিম সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও দিতে হয়। ছেলের ফ্যামিলি থেকেও দেয়, বাট অ্যাজ এ মা আমার কাছে মনে হয় আমারও দেওয়া উচিত। আসলে এখন এই মুহূর্তে আমি প্রি প্রোডাকশনের কাজ চলছে, গল্প নিয়ে বসেছি, 3-4টা গল্প নিয়ে বসেছি, এবং প্রোডাকশন কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সেটা নিয়েও কথা হচ্ছে। হোপফুলি যেহেতু আমি বলেছি, আলহামদুলিল্লাহ অপু বিশ্বাস কোনো একটা কথা বলে সেটা কিন্তু এন্ড অফ the time সে চাই দর্শকদের সামনে প্রেজেন্ট করতে, তার ব্যতিক্রম করেন না। তো যেহেতু প্রোডাকশনের কাজ চলছে, গল্প মাত্র বাছা স্টার্ট করেছি, গল্প ঠিক করতে হবে, আর্টিস্ট ঠিক করতে হবে, ডিরেক্টর, এভরিথিং। সো ওয়েট করেন, অবশ্যই আমি যেটা বলেছি সেটা আপনাদের সামনে অবশ্যই প্রেজেন্ট করব। কোরবানি ঈদ নিয়ে অনেক স্মৃতি আছে। আসলে এক এক সময় এক এক স্মৃতি তৈরি হয়ে যায়। তো একটা স্মৃতি খুব ভালো লাগে এখনো মনে পড়লে, যে একবার কোরবানি ঈদে আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিলেন না, পুরো ঈদটা আমাকে হ্যান্ডেল করতে হয়েছিল। সো স্মৃতিটা সত্যি অন্যরকম।